আসসালামু আলাইকুম, Tania's cooking invention সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি ময়মনসিংহের একটি অতি জনপ্রিয় শাক পাট শাক রান্না করে দেখাবো। ময়মনসিংহের প্রতিটা মানুষই পাট শাক পছন্দ করে, আর এই অতি জনপ্রিয় শাক আজ আমি আপনাদের ভাজি করে দেখাবো। তো প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন আর পুরো ভিডিও দেখে জেনে নিন আমি কিভাবে পাট শাক ভাজি করি। পাট শাক ভাজির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে পরিমাণ মতো পানি নিচ্ছি, স্বাদ মতো লবণ অ্যাড করছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ নিতে পারেন। ঢাকনা চাপা দিয়ে জাল করতে হবে। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করতে হবে। বলক উঠা পর্যন্ত জাল করতে হবে। এই তো বলক উঠে গেছে। এখন ঢাকনা খুলে বেছে ধুয়ে রাখা পাট শাক অ্যাড করছি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, শেয়ার করে পরিবার ও বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। হাতলের সাহায্যে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। একটু উল্টিয়ে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। এই যে প্যানের গা থেকেও এভাবে নামিয়ে দিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে সাত মিনিট জাল করতে হবে। সাত মিনিট পর শাক সিদ্ধ হয়ে গেলে এই যে এমন পানি থাকলেও শাক নামিয়ে নিতে হবে। একটি ঝুড়িতে নিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। চেপে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আবারও প্যান ধুয়ে চুলায় নিয়েছি। প্যান ধুয়ে নেওয়াই ভালো। প্যানের গায়ে যে শাক লেগে থাকবে কিংবা রস থাকলে পুড়ে যেতে পারে, এজন্য প্যানটা ধুয়ে নিতে হবে। প্যান গরম হলে দুটি শুকনা মরিচ অ্যাড করছি। হাতলের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো তেল অ্যাড করতে হবে। আমি সরিষার তেল নিয়েছি, আপনারা রান্নার যে কোনো তেল নিতে পারেন। নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্যানটা এভাবে ধরে প্যানের সবখানে তেল ছড়িয়ে দিতে হবে। মরিচের কালার এই যে এমন হলে রসুনের কয়েকটি কোষ এভাবে স্লাইস করে অ্যাড করলাম। হাতলের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চুলা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে জাল করতে হবে। রসুনের কালার ব্রাউন হয়ে এলে কাঁচামরিচ ও পেঁয়াজ অ্যাড করতে হবে।
তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে সেই পানি ঝরিয়ে রাখা শাক অ্যাড করতে হবে। হাতলের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই হবে। পাট শাক খেতে কিন্তু খুবই মজা, আর এভাবে ভাজি করলে খেতে খুবই টেস্টি হয়। এভাবে ভেজে খেয়ে দেখবেন কত মজা, সবাই আপনার ফ্যান হয়ে যাবে। এই যে এমন হলে নামিয়ে নিতে হবে। আপনারাও ট্রাই করতে পারেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।